ওদের চরিত্রে কোরআন নাই। ওরা নাচ গানের অনুষ্ঠানগুলোকে পারমিশন দেয়। ওদের আমলে আল্লাহর কোরআনের একটা মাহফিল নিরাপদে হতে পারে নাই। ওরা ফেরাউনের থেকে নিকৃষ্ট। আল্লাহ ওদেরকে নমরুদ ফেরাউনের থেকেও নিকৃষ্টভাবে অপমান করেছে। ওরা আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর একটা জানাজা পর্যন্ত করতে দেয় নাই। ওরা নিরাপদে তাকে দাফন করতে দেয় নাই। ওরা তার পরিবার পরিজনকে মৃত্যুর আগে তার সাথে দেখা করতে দেয় নাই। ওরা জালেম, ওরা হত্যাকারী, ওরা মানবতা বিরোধী অপরাধী। ওদেরকে আল্লাহ ছাড়বে না। অহংকার করে ওরা বলেছে ওরা পালাবে না। ওরা ফেরাউনের থেকেও শক্তিশালী নিজেদেরকে মনে করত। শেষ পর্যন্ত হাতি গোড়া গেল তল, ছাগলে কয় খোদার ধরা বড় ধরা জানতে পারবে তখনই, আসল ধরা খাইবে যখনই। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় মজবুত পাকড়াও। ওরা চোর সিটার বাটপার সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দিয়েছে, আর ওরা ভালো মানুষদের উপরে জুলুম করেছে। ওরা দেশ ধ্বংস করেছে। যারা প্রতিদিন বলে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, দেশের কোটি কোটি টাকা চুরি করে তারা বিদেশে নিয়ে গেছে। এমন চোর আছে না নাই? ওরা অন্যদেরকে চোখ রাঙায় কথা বলে, অথচ ওরা উন্নয়নের গল্প শোনায়। 93.3 বিলিয়ন মার্কিন ডলার তারা দুর্নীতি করেছে, যা বাংলাদেশি টাকায় 1 লক্ষ কোটি টাকারও বেশি। প্রত্যেকটা নাগরিকের মাথায় যদি এই ঋণ ভাগ করে দেওয়া হয়, 1.5 লক্ষ টাকার বেশি এক একজন ঋণ। আপনারা কি কেউ এই ঋণ করছেন? আপনারা করেন নাই, কিন্তু আপনাদের উপর এই ঋণের বোঝা রেখে তারা পালিয়ে গিয়েছে। তারা আবার আমাদেরকে উন্নয়নের গল্প শোনায়। পুরো দেশ চুরি করে ওরা তছনছ করেছে, ওদের লজ্জা শরম নাই। ওদের চরিত্রে কোরআন নাই। ওরা নাচ গানের অনুষ্ঠানগুলোকে পারমিশন দেয়। ওদের আমলে আল্লাহর কোরআনের একটা মাহফিল নিরাপদে হতে পারে নাই। ওরা ফেরাউনের থেকে নিকৃষ্ট। আল্লাহ ওদেরকে নমরুদ ফেরাউনের থেকেও নিকৃষ্টভাবে অপমান করেছে। ওরা আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর একটা জানাজা পর্যন্ত করতে দেয় নাই। ওরা নিরাপদে তাকে দাফন করতে দেয় নাই। ওরা তার পরিবার পরিজনকে মৃত্যুর আগে তার সাথে দেখা করতে দেয় নাই। ওরা জালেম, ওরা হত্যাকারী, ওরা মানবতা বিরোধী অপরাধী। ওদেরকে আল্লাহ ছাড়বে না। লিল্লাহে তাকবীর।
আমরা আমাদের এই ভাইদেরকে কি জন্য ভালোবাসি? কোরআনের জন্য। যে ভালোবাসার মধ্যে দুনিয়ার কোনো বিনিময়, ওদের ভালোবাসার মধ্যে বিনিময় আছে, কিন্তু আছে। তাই তো বিপদের সময় কেউ অহংকার করে ওরা বলেছে ওরা পালাবে না। ওরা ফেরাউনের থেকেও শক্তিশালী নিজেদেরকে মনে করত। শেষ পর্যন্ত হাতি গোড়া গেল তল, ছাগলে কয় খোদার ধরা বড় ধরা, জানতে পারবে তখনই, আসল ধরা খাইবে যখনই। আমরা বারবার এই কথাগুলি বলেছি, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় মজবুত পাকড়াও। ওরা চোর সিটার বাটপার সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দিয়েছে, আর ওরা ভালো মানুষদের উপরে জুলুম করেছে। ওরা দেশ ধ্বংস করেছে। ওরা যে পরিমাণ লুণ্ঠন করেছে, 94 বিলিয়ন মার্কিন ডলার, 94 কোটি বিলিয়ন মার্কিন ডলার। এরপরে তাদের দরবেশ বাবা শেষ পর্যন্ত বাঁচার জন্য দাড়ি মোছ সব কি বড় বড় আলেমেরা জীবন দিয়েছে, কিন্তু ছদ্মবেশ ধারণ করেন নাই, হাসি মুখে তারা ফাঁসির রশি গলায় নিয়েছে। তোদের মতো কাপুরুষের মতো জীবন বাঁচানোর জন্য নৌকায় গিয়া মাঝি সাজে নাই। তোদেরকে আল্লাহ দুনিয়াতেই তো অপমান করলো। ভাই, মৃত্যু আছে না নাই? তেলে যে দাড়িগুলো যে ফালাই দিলে একটু শরমও লাগলো না, সব ফালাই দিছে। 36,000 কোটি টাকা বিভিন্ন ব্যাংক থেকে সে লুটপাট করেছে, 36,000 কোটি টাকা, এসব দেশের মানুষের টাকা। কোরআনের পাখিদের তৈরি করা ইসলামী ব্যাংক একটা গ্রুপ দিয়ে তারা দখল করাইছে। শুধু একমাত্র এস আলম গ্রুপ ইসলামী ব্যাংক থেকে লুটপাট করে নিয়েছে 35,000 কোটি টাকা। ওদের মুখে উন্নয়নের গল্প শোভা বা ল্যাংটায় যদি শরমের ওয়াজ করে কিয়ামতের লক্ষণ না। লজ্জা শরমের ওয়াজ করতেছে যেই বেটা, সেই বেটা কি ল্যাংটা, ওর ফরনে এক টুকরা কাপড়ও নেই, আর মানুষকে কয় কি কাপড় পরো, তোমাদের শরম নাই। বড় বড় চোরেরা আজকে আমাদেরকে নীতি নৈতিকতার কথা শুনেছে এতকাল। আল্লাহ তাআলা দেশের মধ্যে যেই প্রশান্তি দিয়েছেন, আল্লাহ আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না, ক্ষান্ত হব না, যতক্ষণ পর্যন্ত তোমার কোরআনকে আমরা সাংবিধানিক ব্যবস্থায় প্রতিষ্ঠিত করতে না পারি। কোরআন আমাদের জীবন, কোরআন আমাদের মরণ, আমাদের জান মাল আল্লাহর কোরআনের পক্ষে উৎসর্গ। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।